গাইজ, সবসময় মেয়েদের কিন্তু একটা না একটা কিছু খোঁটা শুনতেই হয়। আর এদিকে আমি কিন্তু আমার বরের কাছে একটা খোঁটা শুনেছি। তো ও আমাকে বলেছে ও বাড়িতে আসলে আমি ভালো মন্দ রান্না করে খাওয়াই না, আমি রান্না করতে পারি না, আমি নাকি ইচ্ছে করে রান্না করি না আর রান্না করতে পারিও না। তাই আমি আজকে যা যা রান্না করেছি, আমি বাড়িতে মিথ্যা কথা বলেছি, আমি কিন্তু আজকে কিছুই রান্না করিনি, আজকে আলু সিদ্ধ করেছি। তাই সবার মাথায় কিন্তু হাত। তো তাই জন্য আমি ভালো রান্না করতে পারি না বলে আমি আজকে রান্না করেছি। আমি আজকে সবজি দিয়ে মাছের তরকারি করেছি। তার আগে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এইদিকে এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু আজকে সবজি দিয়ে বলতে এখানে ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল ঝোল তরকারি করেছি। কালারটা দেখো। আর আমি বলে রান্না করতে পারি না, আমি বলে খাওয়াতে পারি না। আর এইদিকে দেখো আমি বলে সবজি দিয়ে রান্না করতেই পারি না। এদিকে আমি একটা চাটনিও বানিয়েছি, এটা হচ্ছে কাজু কিশমিশ দিয়ে একটা আমের চাটনি বানিয়েছি। আর এখানে আমি একটা কিন্তু ছোট্ট করে একটা শাকের তরকারি করেছি। তো আর এদিকে হচ্ছে শাক ভাজা করেছি, শাক করে ফেলেছি। তবুও বলে আমি রান্না করতে পারি না, আমি এতগুলো পদের রান্না করি, আমি নাকি ভালো খাওয়াতে পারি না, বাড়িতে আসলে রান্না করতে পারি না। এত অবজেকশান, এত অবজেকশান। আর আমার মতো কে কে এত কথা শোনো। আর এদিকে দেখো, এদিকে গরুর দুধ আমি কিন্তু জাল দিয়ে রেখেছি ভালো করে লাল লাল করে। এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা একটু কমেন্টে জানিও আমি রান্নাগুলো কি খারাপ করেছি। আর রান্নাগুলো খেতেও কিন্তু আমার মনে হয় না যে খারাপ হয়। তো আর এদিকে দেখো আমার বাড়ির পেছনের ভিউটা, ওই যে দেখতে পাচ্ছ বিল, ওই বিলে কিন্তু পদ্ম ফুল একদম ভরা। আর এত পদ্ম ফুল ওখানে, আমি কিন্তু রোজ ওখানে বিকেলবেলায় যাই, আমার খুব ভালো লাগে। আর এদিকে একটু রোদও উঠেছে ঝিলমিল ঝিলমিল করে, তো বেশ ভালোই লাগছে। আর ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এদিকে কিন্তু এই দেখো স্যালাড, স্যালাডও আমি তৈরি করে রেখেছি। একটা মানুষের আর কি কি প্রয়োজন হয় তোমরা শুধু বলো।